প্রিয় দর্শক, আমরা সবুজায়ন এবং সবুজ উৎপাদন নিয়ে কাজ করতে গিয়ে এসছি ম্যাফ ফুটওয়্যার লিমিটেডের কাছে। আমরা দেখব তারা কিভাবে সবুজ উৎপাদন করছে। আমরা দেখব সবুজ উৎপাদন ব্যবস্থাকে কাজে লাগিয়ে ম্যাফ ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজটা কিভাবে উৎপাদনে এবং পরিবেশকে রক্ষা করছে, বিপর্যয় থেকে রক্ষা করছে মানুষকে, সমাজকে। প্রিয় দর্শক, আমরা এসেছি ম্যাফের এক্সিকিউটিভ ডিরেক্টর মোহাম্মদ শাহাদাতুল্লাহর কাছে। ওনার কাছে জানতে চাইব পরিবেশ বান্ধবতা বা পরিবেশ রক্ষায় ওনারা কি কি ভূমিকা রাখছেন বা কি কি কাজ করছেন।
সবুজ কারখানার জন্য অনেকগুলো বিষয়ে কাজ করতে হয়। আমরা শুরু থেকে এই ফ্যাক্টরি যখন গড়ে তুলছিলাম তখন থেকে আমরা এনশিওর করেছিলাম এই ফ্যাক্টরিটা আপনার সাস্টেনেবল ম্যাটেরিয়াল দিয়ে গড়তে হবে। সো আমরা ওভাবে আমাদের কাজ শুরু করি এবং প্রতিটা পদক্ষেপে আমরা চেকলিস্ট ফলো করতাম যাতে পরিবেশের উপরে যাতে কম ইম্প্যাক্ট থাকে। এবং কারখানা চালু হওয়ার পরে আমরা যেটা এনশিওর করেছি যে আমাদের এখানে সুন্দরভাবে যাতে আলো বাতাস পাস হতে পারে, যাতে আমরা কৃত্রিম লাইটের উপর কম নির্ভরশীল হতে পারি এবং পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ এয়ার আমরা ইনটেক করি। আমরা ওভাবে বিল্ডিংটাকে ডিজাইন করেছি যাতে আমাদের এসি বা ফ্যানের কম ইউজ হয় এবং আমাদের শ্রমিক কর্মচারীরা কাজ করতে গিয়ে যাতে টায়ার্ড না হয়ে যায়। দেন আমরা ফোকাস করেছিলাম ক্লাচ মোটরের পরিবর্তে সার্ভো মোটর অথবা অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করতে যেগুলোতে কম ইলেকট্রিসিটি কনজামশন হয়। আমরা রুফটপ সোলার বসিয়েছি, যেটা চট্টগ্রাম শহরের one of the biggest rooftop solar, পাঁচশো পঁয়ষট্টি কিলোওয়াট। আমরা বর্ষার মৌসুমে আমাদের রেইন ওয়াটার হারভেস্ট হারভেস্ট সিস্টেমের মাধ্যমে আমরা প্রায় দুই কোটি লিটার আমরা বৃষ্টির পানি সংগ্রহ করি আমাদের ট্যাঙ্কে, এবং এগুলো আমরা প্রায় পাঁচ থেকে ছ মাস ব্যাপী আমাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহার কাজে আমরা এটা ইউজ করি। আমাদের এখানে বিশাল ক্যান্টিন আছে যেখানে প্রায় তিন হাজার ওয়ার্কার ডেলি খাওয়া গ্রহণ করে। এই ক্যান্টিনে যতগুলো ফুড ওয়েস্ট হয় এগুলো আমরা নিয়মতান্ত্রিকভাবে আমরা এগুলোকে প্রসেস করি, আমরা ম্যানুয়াল করি, আমাদের ছাদ বাগানে আমরা এগুলো ইউজ করি। তেমনিভাবে এখানে ইটিপি আছে। এখানে আমরা চাই না আমাদের ফ্যাক্টরি কোনো বর্জ্য যাতে পরিবেশে মারাত্মক আকারে গিয়ে ডিসচার্জ হোক। সো আমরা এগুলো যে কোনো জিনিস ডিসচার্জ করার আগে আমরা এনশিওর করি যাতে এগুলো প্রপারলি ট্রিটেড হয়। সবুজ ইনিশিয়েটিভের বাইরে আমরা আরো অনেক কিছু কাজ করি আমাদের ওয়ার্কার কেন্দ্রিক। আমরা এনশিওর করি আমাদের ফ্যাক্টরি শতভাগ কমপ্লায়েন্ট শ্রমিকের অধিকার বা তাদের দাবি দেওয়ার ব্যাপারগুলোতে। তো আমাদের এখানে যে প্যাকেজ দেওয়া হয় তা মার্কেট থেকে অনেক ভালো। আমরা এখানে সময় মতো তাদের বেতন এবং মজুরি পরিশোধ করি। আমাদের এখানে গ্র্যাচুইটি আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, আমাদের এখানে মেডিকেল সেন্টার আছে। একজন মা মাতৃত্বকালীন সময়ে একশো বারো দিন ছুটি পায়। আমরা তাদেরকে ছুটিতে যাওয়ার আগে বেবি শাওয়ার প্রোগ্রাম করি এবং বাচ্চা হওয়ার পরে তাদেরকে আমরা আবার বরণ করে নিই। এখানে আমাদের ওয়ার্কারদের তাদের বাচ্চাদের জন্য স্কলারশিপ আছে, তারা ইউনিভার্সিটি পর্যন্ত পড়ালেখা করার সুযোগ পায় আমাদের স্কলারশিপের মাধ্যমে। এখানে প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটির বাইরেও আমরা সবসময় বিভিন্ন ধরনের প্রোডাকশন ইনসেন্টিভ অথবা হাজিরা বোনাস দিয়ে থাকি, ঈদ বোনাস দিয়ে থাকি। সো আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে এখানে যারা আসবে তাদের যাতে আট ঘন্টা সম্পূর্ণ চিন্তামুক্তভাবে তারা কাজ করতে পারে এবং যেটা ইনডিরেক্টলি আমাদেরকে সাপোর্ট করে আমাদের কারখানার কর্মপরিবেশ উন্নয়ন বা এফিসিয়েন্সি উন্নয়নের মাধ্যমে, যাতে আমরা কম সময়ে অত্যধিক প্রোডাকশন দিয়ে দেশের রপ্তানি বাণিজ্যে খুব গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারি। আমাদের এখানে মেডিকেল সেন্টার আছে, আমাদের এখানে মসজিদ আছে, আমাদের এখানে সুবিশাল ক্যান্টিন আছে। ওই ক্যান্টিনের বর্জ্য দিয়ে আমরা বেসিক্যালি আমাদের এখানকার ম্যানিউরিং সিস্টেমগুলো করে থাকি আমাদের ছাদ বাগানে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আছে, আমরা বর্তমানে প্রায় পনেরো পার্সেন্ট আমরা আমাদের বিদ্যুতের উৎস হচ্ছে আমাদের রুফটপ সোলার। সো আমাদের এটাকে ধীরে ধীরে উন্নীত করার প্ল্যান আছে। সো আমরা আশা রাখি আগামী পাঁচ বছরের মধ্যে এই ফ্যাক্টরির যতগুলো ইলেকট্রিসিটি রিকোয়ারমেন্ট হবে তা সম্পূর্ণভাবে নবায়নযোগ্য সোর্স থেকে আসবে। আমরা সে নিয়ে কাজ করছি বিভিন্ন গভর্নমেন্ট প্রতিষ্ঠানের সাথে। এটা আমাদের একটা কমিটমেন্ট যাতে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা বাসযোগ্য পৃথিবী রেখে যেতে পারি। সো এই ফ্যাক্টরি থেকে যত পেয়ার জুতা উৎপাদন হয় তত পেয়ার জুতাতে যাতে কোনো ধরনের পরিবেশের ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড না থাকে, আমরা এটা সবসময় সর্বান্তকরণের চেষ্টা করি এবং এটা উন্নয়ন, এই রেশিও উন্নয়নের জন্য আমরা আন্তরিকভাবে কাজ করে থাকি।
পরিবেশ এবং সবুজায়ন সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে। পরিবেশকে রক্ষা করতে হলে সবুজায়ন বাড়াতে হবে, আর সবুজায়ন বাড়লে মানুষ বাঁচবে, দেশ বাঁচবে, পৃথিবী বাঁচবে। শহরে এবং নগরে প্রত্যেকটা ছাদকে ছাদ বাগানে রূপান্তর করতে হবে। আসুন আমরা সবাই মিলে নিজ নিজ অবস্থান থেকে কাজ করি। আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক কৃতজ্ঞতা।